প্রথমেই একটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে নেব। সর্ষের তেল এখানে ব্যবহার করেছি, পরিমাণ মতন সর্ষের তেলটা ভালো করে গরম করে কালো জিরেটা দিয়ে বেশ ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। তারপর এইবার খয়রা মাছগুলোকে ফ্রেশ করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেব একদম লো ফ্লেমেতে। এই মাছটা একদম বেশি ভাজতে হবে না, শুধু এপিট আর ওপিট করে নেব। করে নিয়ে তেলটাকে পুরো মাছের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নেব। এবার এই রান্নাতে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা ব্যবহার করব। কালো সর্ষে আর কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা নিয়েছি, নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দেবো, আর রান্নাটা হওয়ার জন্য গোটাটা তার জন্য স্বাদ মতো নুন নেব। আর ওই পেস্টের মধ্যে খানিক